নমস্কার বন্ধুরা, Sadhan Sathi চ্যানেলে তোমাদের স্বাগতম। যাই হোক, আজকে সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই কিন্তু আমার সালার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। এখন বাজে সাড়ে নটা। এখন ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই দেখে কিনা মায়ের খুব শরীরটা খুব খারাপ। তা রাজু গেল ট্যাবলেট আনতে। মায়ের সকাল থেকেই মাথাটা খুব ঘুরছে, তা বিছানা থেকে আজকে উঠতেই পারিনি। তা যাই হোক, প্রচণ্ড চিন্তা করছে এবং টেনশন করছে, তার জন্যই কিন্তু এই কাজটা হচ্ছে। আর ওপরে মিস্ত্রিরা কাজ করছে বলে টুকটাক করে আজ হচ্ছে। তা এই টেনশনের কারণেই মায়ের কিন্তু শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। মা গো, শরীর ঠিক আছে? হ্যাঁ, মাথা ঘুরছে না? বলছে মাথা ঘুরছে প্রচণ্ড। এখন গেল প্রেশারের ট্যাবলেট আনতে, কারণ প্রেশারের ট্যাবলেট খায়নি এর কারণেও হতে পারে। আবার যদি না কমে তাহলে কিন্তু একটুখানি পরেই ডাক্তারখানা নিয়ে যাবো। ডাক্তারখানা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে তারপরে আমি যাবো সালাডে। আর ওখানে হয়তো ও চিন্তা করছে এখন আসেনি এখানে, ওকে একটা ফোন করে জানিয়ে দিচ্ছি আমি যে আমি আজকে এখন যেতে পারছি না, আমি সন্ধ্যেবেলা ঠিক টাইমে আমি যাবো।
খুব ব্যস্ত মনে হচ্ছে।
হ্যাঁ, ব্যস্ত আমার, মানে চলে এসছে উনি, তাই আমি এখন খেতে দেওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা, আমার উনি চলে এসছে।
হ্যাঁ
খাবে কি আগে জিজ্ঞাসা কর, বাড়ি থেকে খেয়ে এসছে কি সেটাও তো জানা নেই। আমি বুঝিয়ে না বললে তাহলে কি করে খাবে বলো? ফ্রাইড রাইস করেছে, এবার ফ্রাইড রাইস তো অতটাও মানে ভাতের মতো করে তৃপ্তি করে খায় না, ওই জন্য বললাম সে তখন ভাত খেয়েছো তাহলে এখন একটু খেয়ে নাও, মিলিয়ে ঝুলিয়ে যা আছে খাবার, রাত্রিবেলা আবার ভাত খেয়ে নিবা। এটা এটা বলেছি বলে সুপর্ণা বলেছে যেন বউ শিখিয়ে দিচ্ছে খাবার কথা।
তা ঠিক আছে, তুই বললি বললি তো, নাহলে তো খেত না। এত ভালোবাসা কোথায় রাখলে কে জানে, আমার কিন্তু হিংসা হলো এটাতে।
হুম,
আমি বললাম না বললো,
এত ভালোবাসা আর কই, ভালোবাসা ছুটে যাচ্ছে দিন দিন।
আমি বললাম কিন্তু না বললো। কিন্তু
এই আজকে দেখো অনেক কিছু তোমাদেরকে শেয়ার করা হয়নি, কি কি রান্না হয়েছে বলে বলে দাও একবার।
আজকে হয়েছে ফ্রাইড রাইস, বেগুনি আর মাংস, পনির,
আর পনির, হ্যাঁ পনিরটা কিন্তু দারুণ হয়েছে, চিলি পনির হয়েছে,
চিলি পনির করা হয়েছিল, আর এই টুকটাক এইসবই আর কিছু মিষ্টি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে সাথে, দারুণ খাবার।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ভালোবাসা।
মানে এগুলোর সাথে সব ভালোবাসা, মশলা হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, আর জলও ছিল সাথে, জল ছিল, জল
মাসি রান্না করেছে, লবণ ছিল না, কারণ লবণ সব ঠিকঠাক আজকে।
সব ঠিকঠাক আছে, তার জন্য লাগেনি।
হ্যাঁ এই যে আমার মাসি রান্না করেছে,
আমি রান্না করেছি, আমি আমি রান্না করেছি।
আমি হেল্পার হয়েছি।
হ্যাঁ,
আর আমাকে কাঁসার থালায় সাজিয়ে খেতে দিয়েছে।
এই
ও ভুলে গেছিল বেগুনিটা দিতে।
কুমড়োর বেগুনি, বেগুনের নয়।
হ্যাঁ আমি খেতে গিয়ে বুঝতে পারলাম ওটা কুমড়োর।
এবার বসো, আসো,
ওনা খাস না কুমড়ো বেগুনি।
হুম, আমি সব খাই, সর্বভুক প্রাণী।
বসো বসো বসো
জানবো কি রাগ হচ্ছে তোর বুনু, তোকে টেনেছে বল একবার।
বসো তো নাকি?
এই এ কি দোষ করলো? তোমাদেরকে একটা জিনিস দেখাবো, হ্যাঁ দাঁড়াও, আমি না দেখছিলাম, দেখো আতা গাছে কত বড় একটা আতা কি সুন্দর পেকে রয়েছে। এ বুনু, অপু, আতাটা কখন পারবি?
নন্দু আসলে পেরে দিতে বলবি, খাবো। হ্যাঁ, একবারে পুরো গাছ পাকা বড় আতা, প্রচুর আতা হয়েছে, তার মধ্যে এই আতাটা বিশাল বড়। আমার কাছে তো ফোন ছিল না, আমি কিছু শেয়ার করিনি। এটা আমার বোনেরই ঘর, মানে ফাঁকা ঘর, তেমন কোনো জিনিসপত্র থাকে না। তো এই জায়গাটায় করে আমি বসেছিলাম আর এখান দিয়ে দেখছিলাম এই জায়গাগুলো, দারুণ লাগছিল দেখতে। দেখো বাইরের ভিউটা দারুণ। পুকুর আছে, একটা পুরনো খেজুর গাছ, খেজুর গাছের গোড়াটা দেখো ফাঁকা, এরকম দেখলেও ভয় লাগে জানো তো, মনে হয় কি পোকামাকড় থাকবে নাকি, সাপখোপ থাকবে নাকি। আর এদিকটা পুরোটা বাঁশবাগান। মানে ওই বেলায় তো আমি তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি, তো এই বেলায় যখন ফোনটা এসছে তোমাদেরকে শেয়ার না করে আমি আর থাকতে পারছি না। মানে ওই বেলাটা যেমন কাটিয়েছি তোমাদেরকে বলছি আর কি। একটু ছাদে এসছি ঘুরতে, মানে বাইরের পরিবেশটা এতটাই সুন্দর না, মানে কি বলবো, আমি ওবেলা থেকেই ভাবছিলাম যে ছাদে আসবো ছাদে আসবো, আসিনি। আর এবেলায় আসলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। সূর্যটা পুরো অস্ত যেতে বসেছে। কোথায় গেলি সূর্য ভাই? ইমা, এই ক্যামেরায় আসছে না, ওই যে।
আমরা দুই বোনে পাথর ছোড়াছুড়ি খেলছিলাম। এবার ওই তো ছাদের নিচেই ধরো পুকুর বিশাল বড়, আর ওই ছাদের ওপর রয়েছে পাথর পড়ে, দিয়ে ওই দুষ্টুমি বুদ্ধি মাথায় খেলছে। বলছে আমি ছুরি আগে, তারপরে তুই মানে তুই ছুড়বি, তারপরে দেখবো দুজনের মধ্যে কার গায়ে বেশি শক্তি, কারটা বেশি দূরে যায়। ওই দেখো ভাঙা মিস্ত্রি ময়দানে নেমে পড়েছে হাতে পাথর নিয়ে, দেখা যাক কারটা বেশি যায়। তো আমারটা ওর থেকে একটু অল্প দূরে গেছে, কখনো সেম সেম। অনেকক্ষণ আমরা পাথর ছোড়াছুড়ি খেললাম, বেশ ভালোই লাগছে। আর আমার কর্তার তো এখনও খাওয়া শেষ হয়নি, ও নিচে খাচ্ছে, ও আসেনি ছাদে। তো আমরা এখনই ছাদ থেকে নিচে গিয়ে আবার সবার সাথে কথা বলবো।
একদিকে চা, একদিকে দুধ গরম। হাঁড়িটা খুব সুন্দর, বেশ স্টিলের হাঁড়ি। বুনুরে, আমাকে ওই কাঁসার কাঁসার থালায় খেতে দিয়েছিলি বলে আবার কি চাটাও কি কাঁসার গ্লাসে দিয়েছিস ম্যাচ করে?
স্পেশাল মানুষের জন্য সবকিছুই আজকে স্পেশাল, ঠিক আছে?
সেরকমই তো ভাব, চাও কাঁসার গ্লাসে,
সবকিছুই আজকে কাঁসা কাঁসা।
চাটা এত সুন্দর লাগছে, মানে সত্যি ভালো হয়েছে। আর
যেটা বউ কোনোদিন বানিয়ে খাওয়ায়নি, এটাই বলতে চাইছে।
না, অত ভালো হয় না।
আর ব্যাপার হচ্ছে আমি বাড়ির চাটা তো খুব কমই খাই, কিন্তু এটা খাওয়ার পরে দু জায়গার চা কিন্তু আমার খুব ভালো লাগে।
আমার মাসি তো ব্যাপক চা করে।
এক হচ্ছে মাসিমণি যখন আমার চা বানাই দেয়, এদের আবার হিংসা হয়, আমার চাটা খেয়ে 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 নেয়। আর এই চাটাও কিন্তু ভালোভাবে হয়েছে।
এই ঘরটা ফাঁকা বলে আমার গলার আওয়াজগুলো এরকম লাগছে। আর সত্যি কথা বলতে বাড়িতে যখন ব্লগ করি আমি আমার মতো, আমাদের বাড়িতে হয়তো কাউকে চুপ করতে বললে চুপ করে। আর এই ব্লগগুলো না, মাসির বাড়ির ব্লগগুলো তোমরা একটু মানে খুব মানে ক্যাচর মাচর আওয়াজ পাবে। এখানে সবাই খুব আনন্দ উল্লাস করে, সবাই কথা বলে, কাকে কবার থামতে বলবো তাই না? তো যাই হোক, এগুলো ন্যাচারাল ব্যাপারও। আতা যেটা আমার মানে আসার পর থেকেই চোখ আটকিয়েছে, এই আতাটা তো দারুণ, একদম গাছ পাকা টাটকা আতা, মানে অনেক অনেকটাই বড় আতাটা। এই আতাটা আবার অনেকটা ছোট। তো আমার ছোট বোনের শাশুড়ি মা মানে আমার মাইমা এখনই পেরে এনে আমার হাতে দিলেন, তো নিয়ে যাবো। আমার মাসি আর আমি দুজনেই তো আতা খেতে খুব পছন্দ করি, আর বাড়ি যাওয়ার আগে কয়েকটা আতা ছিঁড়ে দেবে, নিয়ে যাব, দু একদিন পরে পেকে যাবে, বাড়িতে সবাই খাবে, ভালো লাগবে। আর ঢেকুর উঠছে চা খেয়ে।
সেই যে এসছি ওবেলায় ওপরে উঠেছি, আর নিচেও নামিনি কিচ্ছু না। একটু কিছুক্ষণ পরে একটু নিচে ঘুরতে যাব, কেমন?
একদম।
তখন তো বললামই একটুখানি নিচে যাব, তো ওই জন্য এখন একটু নিচে এসছি। মানে আমার বোন থাকে দোতলায়, একবার উঠে পড়লে সে নামটা আলিশই লাগে, ভালোও লাগে না। আর ওই জন্য ভাবলাম একটুখানি ঘুরে আসি। বাড়ি থেকে ফোন করেছিল, কথাবার্তা বললাম, ও এসছে। তারপরে আর মানে ফোন টোন করা হয়নি, সন্ধ্যাবেলা ফোন করা হতো। মায়েরও শরীরটা খারাপ। ও তো চা খাচ্ছে, দিয়ে আমাকে বলছে তুমি কি খাবা, কিটক্যাট, চকলেট। আমি বলছি ওগুলো আমি কিচ্ছু খাবো না, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো। মানে তাও আমি নিজে বলিনি, ওই আমাকে কিনে দিল। মানে এখন গরম পড়ার পর থেকে যেখানেই যাবো অন্য কিছু খাবার খাই কিংবা না খাই, এই কোল্ড ড্রিঙ্কসটা একটু মাঝে মধ্যে খাওয়া পড়বে। এই যে চা খাচ্ছে, এটা হচ্ছে লাস্ট চা আজকের মতো। আজকে আর সারাদিনে যেন চা খাওয়া না হয়।
বাড়ির জন্য চাউমিন নিয়ে যাওয়া হবে, তো সেই কারণেই আমরা রেস্টুরেন্টে বসে রয়েছি, চাউমিনটা তৈরি হচ্ছে। আচ্ছা, ব্লগে একটা কথা বলি, আমি তোমাদেরকে অনেকবার আতা বলে একটা ফল দেখিয়েছি, কিন্তু আমি জানতাম না যে ওটা নোনা ফল। তোমরা অনেকেই কমেন্ট করেছো, জানিয়েছো, যাক খুব ভালো লাগলো। আমি তো ভেবেছি ওটা আতা, মানে আমি আতাটা খুব একটা ভালো করে হয়তো চিনি না, সেই জন্যই বলে ফেলেছি। আমরা কর্তাগিন্নি বেরিয়েছি, চা খেলাম, চা খাইনি, ও চা খেলো, আমি কোল্ড ড্রিঙ্কস খেলাম, আবার চাউমিন নিচ্ছি, এবার বাড়ির দিকে যাব। বাড়ির দিকে বলতে ছোটো বোনের বাড়ির দিকে যাব, তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় বড় এই সরি ছোটো মাসির বাড়ি চলে যাব ঘুমাতে।
মেশোর রান্না মানে স্পেশাল, স্পেশাল নয়, ডিমের ঝোল হবে।
না, আলু সেদ্ধ, ডাল আর ডিমটা কষা,
না, ডিম শুধু হবে, ডাল।
বাবা এত কিছু, আবার ডাল, আলু সেদ্ধ, ডিম কষা
আর একটুখানি দুপুরে সবকিছু একটু একটু করে আছে, মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে আর কি।
আছে। আমি আবার কি করি জানিস তো, দুপুরে যদি খাসি কিংবা মুরগি যেটাই করি না কেন, ওটার দেখবি ঝোল আলুটা কিন্তু থেকে যায়, মাংস অল্প স্বল্প থাকলো কি না থাকলো।
ডাল ইয়ে করে দেবে না, ওই জায়গায় ইয়ে জল ফল ফেলার জন্য একটা বালতি।
রাত্রেবেলা এরকম ডিম সিদ্ধ করি, দি ডিমগুলো ভেজে ওর মধ্যে একটু জল দিই, একটু লবণ দিই, দিয়ে পুরো মানে মাংসের ঝোলে ডিমের ঝোলে খুব ভালো লাগে
হ্যাঁ,
ডিমের ঝোল।
খেতে। যখন তোর বাড়িতে কোনো মানে ধর লোকজন আসলে আয়োজন অনুষ্ঠান করবি, মাংসের ঝোলটা ফেলে দিবি না, রাত্রে ওরই মধ্যে ডিম দিয়ে ওরকমভাবে রান্না করবি, তরকারি উঠে যাবে, হুম সবাই আদরে খেয়ে নেবে।
হ্যাঁ, হলুদ টাকা হলুদ টাকা। ঝোল করলে খাওয়া হয়ে যায়। আমিও করি। বলছি ইয়ে কোথায়?
আমিও করি,
আমি মাঝে মাঝে আবার ঘুগনি করি ওই ঝোল তরকারিটা দিয়ে, ঝোল তরকারি ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগবে তো, ঘুগনি করলেও ভালো লাগবে।
হ্যাঁ,
ফ্রিজে রেখে দিবি।
মাংস ঝোলটা আছে, দেয়া যেত।
thank you for tips,
তোর মেশো আছে না?
হ্যাঁ
thank you for tips.
রাত প্রায় এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে ঘড়িতে দেখলাম। বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি মাসির বাড়ি। আমি তো আগেই বলেছি এ পাড়া আর ও পাড়া। তো সারাটা দিন ওর বাড়িতে খুব ভালো কাটলো, গেট টুগেদার, তাই তো বলো? দারুণ দারুণ। আর বোন এখন বিছানা করবে। খাওয়া দাওয়া তোর ঘুম পেয়েছে? আমারও
আজকেও হোল নাইট পার্টি হবে
হোল নাইট পার্টি, বিশাল এনার্জি তো।
তাই হোক।
সেই দিনকার মতো।
ঠিক আছে, তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে গুড নাইট।